The best creator in tech category और इसके विनर हैं टेक्निकल गुरुजी के नाम से जाने जाने वाले गौरव चौधरी। आपका पहला टेक चैनल है जो 1 करोड़ सब्सक्राइबर्स के मार्क को क्रॉस कर गया and you even covered UPI in Paris. That's Gaurav Chaudhary.
YouTube on the best platform. তো বন্ধুরা, তোমরা ফাইনালি যারা ইউটিউবে কাজ করছো এবং ফেসবুক কাজ করছো, তোমরা ফাইনালি একটা ডিসিশন নাও, ইউটিউব আগে না ফেসবুক আগে। তো বন্ধুরা, আমি তোমাদের এই ভিডিওতে বিস্তারিত বুঝিয়ে দেবো কোন প্ল্যাটফর্মটা তোমাদের জন্য কোন প্ল্যাটফর্মটা বিস্তারিত সঠিক প্ল্যাটফর্ম, ঠিক আছে। তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো এবং চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এমন আমি একটা স্ক্রিনশট তোমায় দেখাচ্ছি, ফেসবুকের স্ক্রিনশট যেটা আমার পক্ষে এসেছে। একটি স্টারে ফেসবুক আমাকে দিয়েছে 1 সেন্ট, একটি স্টারে আমাকে ফেসবুক দিয়েছে 1 সেন্ট। প্রপারলি ভাবে ভিডিও মানে স্ক্রিনশটটি দেখুন। আর ইউটিউবে তোমাদের কোনো টাকা মানে তোমরা youtube money তোমাকে সার্চ করো ইউটিউবে গিয়ে my first payment reality কত ভিডিও দেখাবে তা তোমরা মানে অতিরিক্ত ভিডিও পাবে তোমরা। First payment, my first payment YouTube থেকে অনেকে পাবে, ঠিক আছে। তো আমার কদিন বাদে শরীর খারাপ ছিল, তাই ভিডিওতে কন্টেন্ট আসেনি এবং প্রতিনিয়ত ভিডিও আসবে এবার থেকে। আর তোমাদের প্ল্যাটফর্ম, সঠিক প্ল্যাটফর্ম হলো ইউটিউব বা ফেসবুক, সেই বিস্তারিত তোমাদের বলতে এসেছি। তোমাদের ইউটিউবে কাজ করলে তাতে তোমরা পপুলারিটি পাবে এবং তাতে তোমাদের চ্যানেলটা পেজটা গ্রো হবে। কিন্তু ইউটিউবে তোমরা যে ভিডিওটা করবে সেই ভিডিওটা 10 জনে যদি 8 জন দেখে, তারপরে ইউটিউব আরো দুজনকে পাঠাবে। কিন্তু ফেসবুক চায় সবাইকে দেখাতে, পুরো গ্রোথ অডিয়েন্সকে দেখাতে। তো প্রপারলি ভাবে তোমরা ফেসবুকে কাজ করলে পপুলারিটি, ভিউজ, ওয়াচ টাইম সব পাবে। কিন্তু ইউটিউবে যদি তোমরা একবার দাঁড়াতে পারো বা এবং ইউটিউবে যদি তোমরা ভিউজ আনতে পারো, তাহলে তোমাদের টাকার কোনো মানে কোনো ডলারের এবং টাকার কোনো ইয়ে হবে না, সমস্যা হবে না। তোমাদের পপুলারিটি, টাকা, ইনকাম সবই হবে এবং পপুলারিটি সবই পাবে। কিন্তু ফেসবুকে তাড়াতাড়ি ভাইরাল করার ভিডিওটি, তা তোমাদের ফেসবুক করতে পারো, ইউটিউব করতে পারো। আমি তোমাদের রিকমেন্ড করবো YouTube one the best platform, যেখানে তোমরা পপুলারিটি পাবে, ভিউজ পাবে, টাকা পাবে এবং নাম যশ সবই পাবে। তো আজ বড় বড় ক্রিয়েটারদের তোমাদের একটা ভিডিও ক্লিপ দেখায়, ছোট ক্লিপ দেখো, ঠিক আছে।
Creator in tech category और इसके विनर हैं टेक्निकल गुरुजी के नाम से जाने जाने वाले गौरव चौधरी। आपका पहला टेक चैनल है जो 1 करोड़ सब्सक्राइबर्स के मार्क को क्रॉस कर गया and you even covered UPI in Paris. That's Gaurav Chaudhary.
चलिए अभी आज की दुनिया का इंसान है, कुछ बताएगा हमें। <laughs>
तो चलिए शुरू करते हैं। सर, मैंने 2015 अक्टूबर में अपना चैनल शुरू किया था और उसका एक बहुत बड़ा कारण है
তো ভিডিওর ক্লিপটা তোমরা দেখলে, ছোট ক্লিপটা দেখলে, মোদি আমাদের ভারতবর্ষে নরেন্দ্র মোদি আমাদের বড় বড় ইউটিউব ক্রিয়েটারদের, ইউটিউবারদের কি দিচ্ছে? অ্যাওয়ার্ড দিচ্ছে, অ্যাওয়ার্ড। গুরুজি, টেকনিক্যাল গুরুজি, এই ভিডিওটা দেখলে টেকনিক্যাল গুরুজিকে প্ল্যাটফর্মে ইউটিউবে 3 কোটি সাবস্ক্রাইবার। মোদিজি কি করছে, ইউটিউবে থেকে ওদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, বড় বড় ক্রিয়েটারদের অ্যাওয়ার্ড সেলিব্রেট করা হয়েছে। এই তো দুদিন আগে ভিডিওটা আমি তো দেখালাম, দুদিন আগে ইউটিউবারদের কতটা বড় এখনকার টেকনিক্যাল এবং প্রতিটা ইউটিউবারদের কতটা জায়গা দাঁড়িয়ে গেছে। ইউটিউবার, ইউটিউব করো, best on the platform YouTube. তো বন্ধুরা তোমরা ইউটিউব করতে পারো, ফেসবুক করতে পারো, আমি রেকমেন্ড করছি ইউটিউব করতে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। এবং এরকম ইউটিউব ফেসবুক রিলেটিভ ভিডিও দেখতে, ট্রিপস ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে রাখুন।